সবকিছু মিলে নিলে 120 টাকা কেজি।
সবকিছু মিলাই নিলে বলতে কি কি থাকবে এর সাথে?
এই যে একটা মাথা থাকবো, দুইটা পাও থাকবো, একটা গিলা কলিজা থাকবে, এভাবে সেট মিলে নিলে 120 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা পড়বে কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আলম।
আচ্ছা আলম ভাই, আজকে আপনাদের মুরগির গিলা কলিজার বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ বেচা কেনা
আচ্ছা, আগে কি দাম কি বাড়ছে নাকি আজকে?
না, আগের মতোই আছে।
আগের মতনই আছে। আচ্ছা ভাই, আপনার কাছে যে এই যে মুরগির যে মাথাগুলো আছে, এগুলো কি মুরগির মাথা? এই যে
এগুলো হলো কক মুরগি বা সোনালী মুরগি।
সোনালী মুরগি না? এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি।
আর সবকিছু মিলে নিলে 120 টাকা কেজি।
সবকিছু মিলাই নিলে বলতে কি কি থাকবে এর সাথে?
এই যে একটা মাথা থাকবো, দুইটা পাও থাকবো, একটা গিলা কলিজা থাকবে, এভাবে সেট মিলে নিলে 120 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা পড়বে কেজি।
হ্যাঁ
আচ্ছা, এখন বাজারের চাহিদা কেমন?
আছে ভালো, এটা সবসময় চাহিদা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মাল নিতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ পারবে, ফোন দিতে হবে, ফোন দিয়ে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01811957831।
আচ্ছা আলম ভাই, এই যে মুরগির যে পা আছে, এটা কি মুরগির পা ভাই? এটা ব্রয়লার মুরগি।
এটা ব্রয়লার মুরগি পাও পোলট্রি, 120 টাকা কেজি।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 120 টাকা। এইটারে কি বলা হয়? এটা
এটা হলো ব্রয়লার মুরগির গলা, 100 টাকা কেজি।
এটা হলো গলা না? 100 টাকা করে কেজি।
কেজি।
আচ্ছা, এগুলো চাহিদা কেমন বাজারে এখন?
সবগুলোই চলে ভালো ভালো।
চলে খুব ভালো।
হ্যাঁ,
আবার এখানে দেখা যাচ্ছে হাঁসের কিছু মাথা আছে, এগুলো কি হাঁসের মাথা এগুলো ভাই?
এগুলো হলো রাজহাঁসের মাথা, গিলা কলিজা, পাও,
গিলা কলিজা পা আছে। এগুলো কেজি কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা করে কেজি। কেমন চাহিদা আছে?
এগুলো বাইরে কম, মানুষ চায় কিন্তু আমরা দিতে পারি না, এগুলা খুব কম বাইরে তো।
আগে তো কখনো আপনার কাছে এরকম দেখি না, এই জন্য।
এগুলো হয় মানে হঠাৎ করে হয় আর কি, হঠাৎ করে যদি কেউ কোনো অনুষ্ঠান থাকে হয়তো হাঁস দিয়ে, তাহলে এগুলো বাইরে।
হ্যাঁ, হঠাৎ করে হয় না? আচ্ছা, তখন হয়। আচ্ছা, এইটা এটা কি বলে?
এটা হলো সোনালী মুরগির গলা, 100 টাকা কেজি।
সোনালী মুরগির গলা 100 টাকা করে কেজি। আচ্ছা, আর এই পাশে এটা গিলা কলিজা।
এটা হলো সোনালী মুরগির গিলা কলিজা, 160 টাকা, 50 টাকা কেজি।
আচ্ছা, চাহিদা ভালোই আছে,
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় নগদ মাল পাওয়া যায়, সবসময় ডেলি মাল ডেলি সেল হয়।
সব সময় পাওয়া যায়। আচ্ছা, এখানে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচা কিনা করেন ভাই?
আমরা বসি হলো সকাল 6:30 7টার দিকে বসি, রাতের 9টা 9:30 পর্যন্ত থাকি।
হ্যাঁ, আচ্ছা, আর এইটা কিসের? এটা
এটা হলো ব্রয়লার মুরগির ফার্মেরটা,
ব্রয়লার মুরগি না? এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 140 টাকা কেজি,
140 টাকা কেজি।
40 টাকা। আবার অনেকে আছে যে শুধু কলিজাটা নিতে চায় অনেকে, এই শুধু কলিজাটা 250 টাকা, 220 টাকা কেজি,
হ্যাঁ, কি কোনটা? 250 টাকা, 220 টাকা শুধু কলিজা না?
শুধু কলিজা।
এগুলো তো সব পরিষ্কার করাই আপনার কাছে যা পাওয়া যায়।
সব পরিষ্কার।
আপনার এখানে দিনে কত কেজি মাল বিক্রি হয়? দিনে কত কেজি মাল বিক্রি হয়?
120-30 কেজি মতো হয়।
120-30 কেজি। আপনি তো প্রত্যেক দিনই এখানে এই মাল বিক্রি করেন নাকি আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।